দু লাখ টাকা বললাম ট্রান্সফার হয়েছে কিনা দেখুন তো।
নমস্কার বন্ধুরা, এখন আমরা আছি ranaghat এর Buri Maa Jewellers-এ। তো প্রথমেই বলে দিই এখানে তোমরা কিভাবে আসবে।
আচ্ছা, এস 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 করে এসছে তিন লাখ।
তো ranaghat এক নম্বর প্ল্যাটফর্ম থেকে পৌরসভার সামনে এসে অপোজিটের গলিটায় বুড়িমা জুয়েলার্সটা আছে।
আচ্ছা, আমার আমার নিরানব্বই ধরে দিন, টোটাল তাহলে পঁচানব্বই হয়ে থাকছে দিচ্ছে।
তো স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবেন।
আচ্ছা
আর এই যে কার্ড,
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ
আর এই যে ফোন নাম্বারটা, ফোন নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দেবো, তোমরা চাইলে কন্ট্যাক্ট করে নিতে পারবে।
হ্যাঁ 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 তুমি ইয়ে করো, একবার কনফার্ম করতে হবে।
তো আজকে তোমাদের সাথে শেয়ার করবো কিছু লাইট ওয়েটের কালেকশন, সাথে কানের দুল থাকবে। থাকো আর ভিডিও দেখতে থাকো। আমার হাতে যে বালাগুলো দেখতে পাচ্ছ, এই বালাগুলো কিন্তু খুবই লাইট ওয়েটের, কত সুন্দর দেখো কালেকশন গুলো কিন্তু খুবই সুন্দর আছে। ওয়েট যাচ্ছে ষোলো গ্রাম, প্রাইস যাচ্ছে এক লাখ চোদ্দ হাজার সামথিং। ডিজাইন রয়েছে, কালেকশন রয়েছে। এখানে এখানে মজুরির ওপর থাকে, কেনাকাটা করলে দশ গ্রামের উপর কেনাকাটি করলেই এখানে চারশো টাকা করে মজুরি পাবেন আপনারা।
আপনাদের ভাজাভুজি খাওয়াটা শেষ? ভাজাভুজি করবেন?
এবার দেখাবো কিছু লাইট ওয়েটের ইয়াররিং। তো চলো দেখা যাক, এগুলোর অ্যাপ্রক্স প্রাইস রয়েছে পাঁচ হাজার। দেখো কি সুন্দর কালেকশন গুলো, এগুলো ডেলি ইউজ অকেশন পারপাসে তোমরা নিতেই পারো।
দেখুন হচ্ছে আপনার ডান দিকে পাখা সেলাই করার দোকান করবে, পাখা সেলাই করার দোকান, তারপরে দেখুন ডান দিকে Buri Maa Jewellers বলে লেখা আছে, অ্যারো দিয়ে দেখুন আলাদা আলাদা আছে।
এগুলোর স্টার্টিং প্রাইস থাকছে পাঁচ হাজার আটশো। এগুলো কিন্তু ডেলি ইউজের জন্য খুবই সুন্দর আছে কালেকশন গুলো।
তোমার উঠবে তো বলছি দশটার সময় উঠবে গাড়িতে?
এই ইয়াররিংটা দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু ডেলি ইউজের জন্য খুবই সুন্দর, খুবই কালেকশন গুলো খুবই ইউনিক।
ঠিক আছে, ওই বালার অর্ডার বুকিং করেছে, কঙ্কন বানাতে পেরেছে, কঙ্কন হয়নি, বানাতে পারিনি কঙ্কন, কঙ্কন সাড়ে
এটা দেখো, এগুলো কিন্তু খুবই সুন্দর গিফট পারপাসে আপনারা নিতে পারেন।
কঙ্কন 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 হচ্ছে ছাপিয়েছে কঙ্কন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই ইয়ারিং এই ইয়ারিং গুলো কিন্তু আজকের প্রাইস হিসাবে দাম রাখা হয়েছে, আজকের প্রাইস যাচ্ছে ছেষট্টি হাজার একশো করে।
ওই আমার কঙ্কন অর্ডার করেছে এখানে দশ গ্রাম করে কল্যাণীতে একটা বারো গ্রামে একটা বালা অর্ডার করেছে, আর হচ্ছে
তোমরা যেদিন ফোন করবে সেই দিনের প্রাইস আন্দাজে তোমরা পাবে কালেকশন গুলো। তো যেদিন তোমরা ফোন করবে সেই দিনের প্রাইস অনুযায়ী তোমরা কালেকশন গুলো পাবে। স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে তোমরা যোগাযোগ করে নিতে পারবে।
মালাগুলো হ্যাঁ
এবার দেখাচ্ছি একটু একটু ওয়েটের, মানে এক একের একের ওপরের। দেখো এটা রয়েছে দেড় গ্রামের ওপর কালেকশন, ছোটোর মধ্যে কালেকশনটা কিন্তু খুবই সুন্দর।
আপনার দেড় গ্রামেরটা।
এত সুন্দর কানেরটা কিন্তু এগারো হাজার পাঁচশো টাকার মধ্যে পেয়ে যাবে, খুবই সুন্দর লাগছে।
এইগুলো হচ্ছে হালকা, এইগুলো হচ্ছে ভারী।
আচ্ছা, এই এইগুলো কি করতে পারবো?
হ্যাঁ,
এরপর তো এরপর তোমাদের সাথে শেয়ার করব এরপর তোমাদের সাথে শেয়ার করবো দেখো কি সুন্দর কানের গুলো, ইয়ারিং গুলো কিন্তু খুবই সুন্দর।
যদি দেখি মনে হয় এটা চড়া হয়েছে তাহলে চড়া আর খুব কঠিন
এগুলোর প্রাইস কিন্তু ওই দশ থেকে পনেরোর মধ্যেই আছে। প্রাইস গুলো কিন্তু খুবই কম, কানের কালেকশন গুলো কিন্তু খুবই সুন্দর।
কিন্তু পরবর্তীকালে এই যে নকশাগুলো, এই নকশাগুলো কিন্তু খুব না না বাইশ ক্যারেট না,
মজুরির উপর থাকছে কিন্তু বিশেষ ছাড়। তোমরা এই মজুরি অল্প মজুরিতেই কেনাকাটা করতে চাইলে অবশ্যই বুড়িমা জুয়েলার্সে চলে আসুন।
হালকা তো একটু
এই কানের দুলটা দেখো, সেফটি পিন কানের, কি সুন্দর লাগছে এই কানের দুলটা।
এটা ছিঁড়ে গেলে কিচ্ছু করার নেই, রিপেয়ার করা যাবে। মানে ধরুন সাধারণত কাটে তো না, বাইরের লাইটটা বন্ধ করো,
এই কানের দুলটা দেখো দু গ্রামের মধ্যে চলে আসবে, খুবই সুন্দর।
মনে করো এইখানে এইখানটা এরকম হবে, সাধারণত কাটে না,
একটু একটু মানে বড়র মধ্যে দেখো, এগুলো কিন্তু সেফটি পিন কানের আছে, কানে ব্যথাও লাগবে না পরার সময়।
এইটা হয় সহ্য করার ক্ষমতা নেই, খুব পাতলা তো আপনার হ্যাঁ হ্যাঁ আমি গ্যারান্টি আছে।
যারা গুজি দেওয়াতে মানে সমস্যা হয় তাদের ক্ষেত্রে এগুলো কিন্তু খুবই সুন্দর। কানের দুলটা বেশ বড় আছে। আমার হাতে দেখো কি সুন্দর একটা ইয়াররিং রয়েছে, এটা কিন্তু মাত্র দু গ্রামের মধ্যেই তোমরা পেয়ে যাবে।
হ্যাঁ
খুবই সুন্দর দেখো কানের দুলটা, কানের দুলটা কিন্তু খুবই সুন্দর। এটা কোনো রকম
কি বললে তুমি?
অনুষ্ঠানেও তোমরা ইউজ করতে পারবে, খুবই ভালো বড় আছে।
এবার এই এই এইগুলো না এরকমই দেবে দেবে যেতে পারে, আর যদি কেটে মানে কেউ কেটে যায় তাহলে ঝাড়াই হবে, কিন্তু এটাকে রিটার্ন করে সেটা রাখতে বলবো,
দেখো কানের কাছে ধরছি, কতটা সুন্দর লাগছে কানের দুলটা, অনেকটাই বড়। এত বড় কানের দুল মাত্র দু গ্রামের মধ্যে চলে আসছে। কত এই কানের দুলটার প্রাইস যাচ্ছে মাত্র
নাহলে কিন্তু ওই ছাড়,
করে দেবো
আঠেরো হাজার টাকা।
হ্যাঁ নাহলে ওই ছাড়পত্র হয়ে যাবে, অন্য কোনো মালের কাছে দেখাতেন ছাড়।
তো কি সুন্দর দেখো কত বড় কানের দুল মাত্র আঠেরো হাজার টাকার মধ্যে চলে আসছে। নিতে চাইলে অবশ্যই বুড়িমা জুয়েলার্সে আসুন, এসে কানেকশন কালেকশন গুলো দেখে তারপরে নিন আপনারা।
না
তোমরা যারা ফেসবুক থেকে আমাদের ভিডিওটা দেখছো তারা অবশ্যই শেয়ার করো, দশটা শেয়ার করলে আকর্ষণীয় ছাড় পাবে তোমরা।
একটু বেশি ওয়েটের মধ্যে আছে।
আর আমাদের আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে স্ক্রিনশট দিলে এখানে অনেক ছাড় আছে, আমাদের চ্যানেলের নাম বলবে।
দরকার নেই, দশটা শেয়ারের দরকার নেই, অনেক ঝামেলা করছে।
তো তোমরা যারা আমার ভিডিও দেখে আসছো তারা অবশ্যই চ্যানেলটির নামটা দেখিয়ে দিও, তাহলে অবশ্যই অনেক ছাড় পাবে। কানের দুলটা দেখো খুবই সুন্দর, এটাও মাত্র দু গ্রাম আটশো মিলির মধ্যে চলে আসছে।
এগুলো আগে চলে আসবে।
এটার প্রাইস যাচ্ছে এটার প্রাইস যাচ্ছে অ্যাপ্রক্স ষোলোশো টাকার মধ্যে চলে আসবে।
ষোলো হাজার
তো এরকম প্রচুর কালেকশন আছে, সব তো একটা ভিডিওতে দেখানো সম্ভব না, আপনারা আসুন ভিজিট করুন।
এটা কত বললে তুমি? তিন হাজার আটশো।
আমাকে বললো দুটোর সময় নাকি টাকা ট্রান্সফার করবি।
এটা তিন হাজার নশো নব্বই।
এখানে দেখো খুব সুন্দর ফিঙ্গার রিং কালেকশন গুলো দেখতে পাচ্ছ তোমরা। এই যে এই ফিঙ্গার রিংটা দেখতে পাচ্ছ, এটা মাত্র দু গ্রাম একশো মিলির মধ্যে চলে আসছে। প্রাইস আসছে ওই ষোলো থেকে আঠেরো অ্যাপ্রক্সের মধ্যে আসছে। তো দেখো এই যে হাতে পরে দেখাচ্ছি, দেখো কি সুন্দর লাগছে। এই তেঁতুল পাতাতে একটু দেখো। এবার তোমাদের সামনে শেয়ার করছি, দেখো তেঁতুল পাতা খুবই ভাইরাল একটি ফিঙ্গার রিং। এটার ওয়েট আছে এক গ্রাম ছশো মিলি।
হ্যাঁ বলো।
তো দেখো আঙুলে পরলে কিন্তু খুবই সুন্দর লাগছে। তোমরা এটা পেয়ে যাবে মাত্র এক গ্রামের মধ্যেই।
আপনার কথা বলো। টাকা টাকা
দাম কত? প্রাইস যাচ্ছে মাত্র পনেরো হাজার টাকা। দেখো আঙুলটা পুরো জুড়ে আছে, খুবই সুন্দর লাগছে।
তুমি করো।
এটা এক গ্রামে যাবে না, না এক গ্রাম তিনশো করুন,
দেখাও না খুলে।
এখানে দেখতে পাচ্ছ খুবই সুন্দর ফিঙ্গারিং আমি দেখাচ্ছি, কিছু ফিঙ্গারিং আমি দেখিয়ে দিচ্ছি।
এক গ্রাম তিনশো তিনশো চারশো, হ্যাঁ মিনিমাম এক গ্রাম তিনশো
তো তোমরা এখানে এসে ভিজিট করলে আরো সুন্দর সুন্দর ফিঙ্গারিং তোমরা পেয়ে যাবে। স্ক্রিনশটটা নিয়ে রাখলে সেম ডিজাইন সেম
আপনার কত লাগবে? পঁচিশ নম্বর আছে,
হুম, বলো।
স্ক্রিনশটটা নিয়ে রাখলে সেম ডিজাইন তোমরা পেয়ে যাবে। তো আমি কিছু ডিজাইন আপনাদের দেখিয়ে রাখছি, তো দেখে রাখো। এটা কিন্তু আছে ময়ূর মোটিভের মধ্যে, খুবই সুন্দর। আঙুলে পরলে দেখো আঙুলটা কিন্তু পুরো ভরা ভরা লাগবে, খুবই সুন্দর লাগবে। এবার তোমাদের সামনে শেয়ার করছি কিছু লাইট ওয়েটের পলার কালেকশন। তো দেখতে পাচ্ছ এই পলাগুলো কিন্তু খুবই সুন্দর, খুব লাইট ওয়েটের মধ্যে আসছে। তো দেখে নাও, এগুলো ঝিকঝাক পলার মধ্যে আসছে। এটার ওয়েট যাচ্ছে চারশো তিরিশ মিলি, ওই প্রাইস প্রাইস তিন চারের মধ্যে অ্যাপ্রক্স এর মধ্যে চলে আসবে।
অনেক বসে
তো দেখো এগুলো, এই পলাগুলো কালেকশন, এটা যাচ্ছে দুশো দশ মিলি, খুবই সুন্দর ডেলি ইউজের জন্য এগুলো কিন্তু খুবই ভালো। এগুলো প্রাইস ওই তিন চারের মধ্যে অ্যাপ্রক্স এর মধ্যে চলে আসবে সবগুলো। তো দেখো আমি একটা পরেছি, খুবই সুন্দর লাগছে। এটার প্রাইস ওই তিন হাজার অ্যাপ্রক্স এর মধ্যে চলে আসবে। তো দেখো খুবই সুন্দর ঝিকঝাক পলা,
বাইরে দেখো আঠাশ
এটার ওয়েট যাচ্ছে চারশো দশ মিলি।
শুধু কাটাই
এবার কি এবার দেখাচ্ছি কিছু রাজকোটের শাখা বাঁধানোর মধ্যে। এগুলোর এগুলোর প্রাইস রয়েছে ছ হাজার টাকা অ্যাপ্রক্স। খুবই সুন্দর লাইট ওয়েটের কালেকশন, তো দেখে নাও তোমরা। এই এই শাখাগুলো দেখতে পাচ্ছ ছ থেকে সাড়ে ছ হাজার মধ্যে চলে আসবে। ভয় লাগে। হ্যাঁ, যে আমার হাতে যে শাখাটা দেখতে পাচ্ছ এটা কিন্তু খুবই সুন্দর। এটা যাচ্ছে মাত্র পাঁচশো চল্লিশ মিলি, এটার ওয়েট যাচ্ছে মাত্র পাঁচশো চল্লিশ মিলি, ওই ছ থেকে সাড়ে ছয়ের মধ্যে চলে আসবে। এখানে দেখো আরো কিছু ডিজাইন রয়েছে, এগুলো সব ওই ছ থেকে সাড়ে ছয় অ্যাপ্রক্স এর মধ্যে চলে আসবে।
তুমি ব্যবহার করলে অনেকদিন যাবে, এক দু বছর বছর
এক একটার এক এক রকম ওয়েট থাকে। এখানে তোমরা সব রকম সাইজ অ্যাভেলেবেল আছে।
তিনশো কুড়ি মিলি বাংলাদেশের মধ্যে দু গ্রাম থেকে তিনশো কুড়ি মিলি বাদ যাবে, মানে দু গ্রাম থেকে তিনশো কুড়ি মিলি বাদ দিলে এক গ্রাম ছশো আশি মিলি, এটার দাম দেবেন আর দু গ্রামের মতো মজুরি দেবেন।
এবার দেখাচ্ছি, দেখে নাও কিছু রাজকোটের পলা। পলাগুলো কিন্তু খুবই সুন্দর। দেখো এগুলোর প্রাইস যাচ্ছে মাত্র পাঁচ থেকে সাড়ে পাঁচের মধ্যে তোমরা দুটো পেয়ে যাবে একসাথে। খুবই সুন্দর, দেখো সাইজ কিন্তু সবই অ্যাভেলেবেল আছে।
ওজনটা পুরো বাদ চলে যাবে, ওজন
মাত্র সাড়ে পাঁচ হাজার টাকার মধ্যে দুটো পলা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছে।
হ্যাঁ সেগুলো তো
এবার তোমাদের সামনে তুলে ধরছি কিছু ছকের চুড়ি লাইট ওয়েটের মধ্যে।
আমরা না এগুলো শাখা তাও তো ওদের ভালো
দেখো আমরা কিন্তু অনেকেই বেশি হেভি ওয়েট চুড়ির জন্য আমরা কিন্তু ছকের চুড়ি অনেকেই পরতে পারি না। তো দেখো এখানে কিন্তু খুবই লাইট ওয়েটের মধ্যে খুবই লাইট ওয়েটের মধ্যে চলে আসছে ছকের চুড়িগুলো। আমার হাতে যে চুড়িগুলো রয়েছে দেখতে পাচ্ছ, এটার প্রাইস যাচ্ছে মাত্র পাঁচ থেকে সাড়ে পাঁচ অ্যাপ্রক্স এর মধ্যে চলে আসবে।
একই আমাদের।
এই যে সুন্দর সুন্দর শখের চুড়িগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু তোমরা আমার চ্যানেলের ভিডিও শেয়ার করলে অবশ্যই কম দামে পাবে। এটার প্রাইস আসবে মাত্র পাঁচ হাজার টাকা। আমার ভিডিও শেয়ার করে যদি আসো এটার দাম কিন্তু আরো কমে যাবে, আরো অফার পাবে তোমরা। তোমরা অবশ্যই video share, like, comment share করে স্ক্রিনশট নিয়ে এসো। ছশো নব্বই। আমার হাতে যে ছকের চুড়িটা রয়েছে এটার ওয়েট যাচ্ছে ছশো নব্বই মিলি, দেখে নাও ছশো নব্বই মিলি, খুবই লাইট ওয়েটের মধ্যে চলে আসছে।
এটা এটা একটা ভুল হয়েছে, এটা
আমার হাতে যে ছকের চুড়িটা দেখতে পাচ্ছ এটার ওয়েট যাচ্ছে ছশো নব্বই মিলি, এটার প্রাইস যাচ্ছে মাত্র ছ হাজার টাকা। ছ হাজার টাকার মধ্যে চলে আসবে, খুবই সুন্দর। আমার ভিডিও শেয়ার করে লাইক কমেন্ট শেয়ার করে আসলে অবশ্যই আরো দাম আরো কমে যাবে।
হ্যাঁ হ্যাঁ না বন্ধ হবে
আজকে আমি যেসব গোল্ড jewellery কালেকশন গুলো দেখালাম তো সবগুলোর প্রাইস কিন্তু আজকের রেট অনুযায়ী আমি বলেছি। তো তোমরা যেদিন আসবে সেই দিনের প্রাইস অনুযায়ী তোমরা গোল্ড jewellery গুলো পেয়ে যাবে। এবার দেখাবো কি কিছু ট্রেন্ডিং ভাইরাল পলা, তো লাইট ওয়েটের মধ্যে দেখাবো, তো চলো দেখানো যাক।
তিনশো কুড়ি
এখানে কিন্তু ভাইরাল পলার উপর বিশেষ ছাড় রয়েছে। এক
পাঁচশো ছশো
এখানে কিন্তু ভাইরাল পলার উপর বিশেষ ছাড় রয়েছে।
তাহলে বাবু কি
তো দেখতেই পাচ্ছ এখানে খুব সুন্দর সুন্দর কালেকশন রয়েছে।
ওই যে বড়
এগুলোর প্রাইস রয়েছে মাত্র ছশো টাকা plus G S T, three percent G S T.
half টোকা, হাফ টোকা হবে না।
এখানে সবগুলোর প্রাইস কিন্তু খুব সুন্দর সুন্দর কালেকশন, এগুলো কিন্তু সবই ছশো ছশো প্লাস জিএসটি থ্রি পার্সেন্ট।
হ্যাঁ ওই যে মানে
একসাথে যদি তিন জোড়া না নেও তাহলে কিন্তু তোমরা আরো কমে পেয়ে যাবে।
ওই মালগুলো আমার কাছে মনে হয় নেই,
তো দেখো কি সুন্দর কালেকশন রয়েছে, একসাথে তিনটে নিলে সাড়ে পাঁচশোর মধ্যে চলে আসবে।
ছিল কিন্তু এখন এখন তাহলে দেখাতে পারবো না, একটু ব্যস্ত হয়ে গেছে। হ্যাঁ
এখানে দেখতে পাচ্ছ পলাটা কিন্তু ব্ল্যাক এর মধ্যে আছে, খুবই সুন্দর লাগছে। এগুলো কিন্তু সবের প্রাইস রয়েছে ছশো টাকা প্লাস থ্রি পার্সেন্ট জিএসটি, খুবই সুন্দর।
উজ্জ্বল সরকারের কার্ডগুলো ওখানে নেই একটা উজ্জ্বল সরকারের কার্ড,
এগুলো ডেলি ইউজও করা যেতে পারে, কোনো ওঠার কোনো ইয়ে নেই, খুব সুন্দর।
তাকে কার্ড বলবা আর যে কোনো কিছু হ্যাঁ
এখানে দেখো এটা কিন্তু খুবই একটা অন্যরকম ইউনিক ইউনিক কালারের মধ্যে রয়েছে, খুবই সুন্দর।
হ্যাঁ
এগুলো সবেরই প্রাইস কিন্তু ছশো টাকা প্লাস থ্রি পার্সেন্ট জিএসটি, খুবই সুন্দর।
হ্যাঁ
দেখো
এই তোমাকে ফোন করেছি তো,
ও আজকে একা রয়েছি তো
এগুলোর জন্য খুবই ভালো।
আবার কাজে গেছিলাম।
এবার দেখাচ্ছি দেখো শাখা পলার কম্বো একই একই সঙ্গে, এটার প্রাইসও কিন্তু সেম সেম রয়েছে ছশো টাকা প্লাস থ্রি পার্সেন্ট জিএসটি, খুবই সুন্দর।
ওই প্যাচের না ইয়ে আখড়া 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 বলে যেটা
আর থ্রি জোড়া নিলে কিন্তু ডিসকাউন্ট আছে, আর সাড়ে পাঁচশো টাকা করে পেয়ে যাবে প্রতি জোড়ায়। এতক্ষণ যেসব কালেকশন গুলো তোমাদের সাথে শেয়ার করলাম সবই কিন্তু Buri Maa Jwellers থেকে ranaghat এ। এটা ranaghat এক নম্বর প্ল্যাটফর্ম স্টেশন থেকে খুবই কাছে, দু মিনিটের হাঁটাপথ, পৌরসভার উল্টো দিকে রাস্তাটাই তোমরা আসবে, আসলে পেয়ে যাবে লাইট ওয়েটের এত সুন্দর কালেকশন গুলো।
আর এখানে খাল পড়ে আছে।
তোমরা যারা ফেসবুক থেকে আমাদের ভিডিওটা দেখছো তারা অবশ্যই শেয়ার শেয়ার করে স্ক্রিনশট নিয়ে আসলে অনেক ডিসকাউন্ট পেয়ে যাবে। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আরো নতুন নতুন কালেকশনের ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। তো আজকের ভিডিওটা এখানটাই শেষ করছি, বাই বাই।